শাহবাগের কুশীলবদের মিছিলে অংশগ্রহণ করেন নাই, একাত্মতা পোষণ করেন নাই, তারাও দেখছি এখন সেই নারীবাদীরা এখন তাদের পক্ষে কথা বলছে। আপনাদেরকে জানাতে চাই, আপনারা কেন গায়ে পড়ে নিজেরা সেধে সেধে লাকি আক্তার হতে চাচ্ছেন? আপনারা কি বোঝেন না এই দেশের আপামর জনসাধারণ এই লাকিগণদের, এই সিপিবিদের ষড়যন্ত্র রুখে দিয়ে আর একটা জুলাই করেছে। সুতরাং কাদের উস্কানিতে, কাদের স্পন্সরশিপে আপনারা তাদের পক্ষ নিচ্ছেন, সেটা কিন্তু বাংলাদেশের আপামর জনসাধারণ বোঝে। সুতরাং আমাদের খণ্ডিত বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না। বন্ধুরা আমার, আজকে এই জন্য ডকুমেন্ট নিয়ে এসেছি। আবার কোন কথা বলবো, আবার খণ্ডিত বক্তব্য দিয়ে বলবে হোমওয়ার্ক ছাড়া কথা বলে। আপনাদেরকে শুধু সাম্প্রতিক ঘটনাটা সবার শেষে বলবো, তার আগে গত 2-4 বছরে শুধু ভারতে কি পরিমাণ সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, এইটা আপনাদেরকে শুধু এক একটা আন্তর্জাতিক মিডিয়ার হেডলাইন পড়ে শোনাতে চাই। ভাইরা আমার, ভারতের হোলির রং মাখার প্রতিবাদে মুসলিম এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা ও লুটপাটের ঘটনা জাতীয় মিডিয়া এসেছে। বিবিসি বলেছে, আপনাদেরকে জানাতে চাই, গতকালকে বলেছে, আজকে দুপুরের খবর যে ভারতের নাগপুরে কারফিউ জারি করা হয়েছে, কারণ আর সম্রাট আওরঙ্গজেবের কবর তারা উচ্ছেদ করতে চায়। আপনারা মনে রাখবেন, সেই বাবরি মসজিদ ভাঙা, সম্বলে মসজিদ ভাঙা, এই ঘটনাগুলো থেকে আওরঙ্গজেবের কবর উচ্ছেদ করা, এই কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়। এই উচ্ছেদ করতে করতে তারা একদিন বাংলাদেশের সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা শ্রীলঙ্কার সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা নেপালের সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা পাকিস্তানের সীমান্ত উচ্ছেদ করতে চায়, আশেপাশের সকল প্রতিবেশীদের সীমান্ত উচ্ছেদ করে তারা এখানে দক্ষিণ এশিয়ায় একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। বন্ধুরা আমার, আপনারা জানেন, দেখেন মিডিয়া কিভাবে ফ্রেমিং করে। বিবিসি বলেছে গতকালকে যে কারফিউ জারি করা হয়েছে নাগপুরে, যেখানে কি হয়েছে, এই সম্রাট আওরঙ্গজেবের কবরকে উচ্ছেদ করা নিয়ে তারা সম্রাট আওরঙ্গজেবের ছবি পুড়িয়ে দিয়েছে। তারও আগে যদি বলি, তারা 500 কোটি টাকা স্পন্সর করে সিনেমা বানিয়ে প্রোপাগান্ডা করেছে, যেইখানে সম্রাট আওরঙ্গজেবকে ইতিহাসের সব থেকে বাজে ভিলেন হিসেবে দেখানো হয়েছে। এখন তার ছবি পোড়ানো হয়েছে, এখন তার কবর উচ্ছেদ করার কথা বলা হয়। বলতে বলতে সারা ভারত, যেই ভারত ঘুরেছে, সারা দিল্লির মুসলমানেরা ঘুরেছে, তারা সারা ভারতকে সাজিয়েছে এই মুসলমানেরা। তাদের প্রত্যেকটা আইডেন্টিটি তারা মুছে দিয়ে এইখানে একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। দেখেন, বিবিসি বলেছে 6 জন বেসামরিক এবং 3 জন সামরিক অথবা পুলিশ এইভাবে নিহত হয়েছে। আমরা আপনাদেরকে দেখেন কিভাবে ঘটনার সিগনিফিকেন্স কমিয়ে দেওয়া হয়। বলা হয় বেসামরিক নাগরিক। আরে ভাই, এই যে যেহেতু তোমরা বলছো সাম্প্রদায়িক দাঙ্গা, শিরোনামেও বলছো হিন্দু মুসলিম দাঙ্গা, তাহলে এই 6 জনের মধ্যে কয়জন হিন্দু, কয়জন মুসলমান কেন তোমরা বলো না?
কারণ আমরা দেখি এইভাবে যখন দাঙ্গা লাগে 100 জনের মধ্যে 90 জন মারা যায় মুসলমান, 10 জন মারা যায় হিন্দু। এই 90 জন মুসলমানের নাম তাদের বলতে লজ্জা বিধায় তারা বলে 100 জন বেসামরিক নাগরিক মারা গেছে। এইসব ভণ্ডামি করে এখন আর পার পাওয়া যাবে না। বন্ধুরা আমার, ভারতে 5 বছর বয়সী মুসলিম মেয়েকে বাড়ির উঠানে বলি দিল হিন্দু দম্পতি। ডয়চে ভেলে নিউজ থেকে বলছি, প্রথম আলো নিউজ করেছিল ছত্তিশগড়ে খ্রিস্টানদের উপরে হামলা, জোর করে ধর্মান্তর। অথচ বাংলাদেশে কি নিউজ করা হয় যে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে অথবা বাংলাদেশে হিন্দুদেরকে নাকি জোর করে ধর্মান্তর করা হয়। অথচ প্রথম আলো পর্যন্ত রিপোর্ট করেছে ছত্তিশগড়ে খ্রিস্টানদের উপরে হামলা, জোর করে ধর্মান্তর। ভাইরা আমার, আপনারা জানেন শুধু মুসলমান হওয়ার কারণে বিবিসি রিপোর্ট করেছে পানি থেকে বঞ্চিত করা হয়েছে। মণিপুরে সারা সুষ্ঠু বিচার হয় নাই। থেকে 2018 ডিসেম্বর পর্যন্ত 44 জনকে হত্যা করা হয়েছে। আবার আপনাদের মনে করিয়ে দেয়, 2019 সালে মে মাস থেকে 2018 ডিসেম্বর পর্যন্ত 40 জন মানুষকে হত্যা করা হয়েছে শুধু গরু খাওয়ার মধ্যে। আপনাদের আমি শুকুর খাওয়া হারাম, অথচ বাংলাদেশের ক্ষুদ্র গোষ্ঠীর মানুষ সব খাই না, সকলে খাবো। তাদেরকে আমরা মোটামুটি বলে ট্যাগ, তারাও কোনোদিন কোনো শুকুর খাওয়ার পরে কাউকে হত্যা করা না, কাউকে করেছে। এই নজির শুধু আমাদেরকে জানাতে চাই, আপনাদেরকে আমি বলতে সবথেকে গুরুত্বপূর্ণ একটা খবর দেখেন, এটা বিবিসি, আল জাজিরা, CNN সবাই রিপোর্ট করেছে সুন্নি ডিল। এই যে সুন্নি ডিলে কি হয়েছিল, ভারতের অনলাইন অ্যাপে কিভাবে মুসলিম নারীদের বিক্রি করা হয়েছে। আপনারা বলেন, গত 50 বছরে বাংলাদেশ বা তার প্রতিবেশী দেশের কোন দেশে হিন্দু নারীদেরকে, খ্রিস্টান নারীদেরকে অ্যাপে তুলে বিক্রি করা হয়েছে? এইটা তো আইএমএ জাহিলিয়াতকেও ছাড়িয়ে গেছে। অথচ এই ভারত অ্যাপে তুলে মুসলিম নারীদেরকে শুধু বিক্রি করে নাই, একজন পাইলট যিনি মুসলিম নারী তিনিও দেখছেন সেই অ্যাপে তাকেও বিক্রি করার জন্য নিলামে তুলে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন দর্শকদের আগাম মুক্তির দাবিতে যেইটা করা হয়েছিল, আমাদের মুসলমান বোনকে ধর্ষণ করেছিল, সেই দর্শকদেরকে আগেই আদালত তাদেরকে খারিজ দিয়ে দিয়েছে। ভারতের চাকরিতে বৈষম্যের শিকার মুসলিম নারীরা, এগুলো তো কোনো ছোট ব্যাপার, এগুলো আমরা বলতে চাই না। আপনাদেরকে সর্বশেষ দেখাতে চাই, দাঙ্গায় খালাস পেল হিন্দুরা। একটা কথা খেয়াল করেন, গত ভারতের ইতিহাসে যতগুলো দাঙ্গা হয়েছে প্রত্যেকটা দাঙ্গায় সংক্ষিপ্ত আকারেও যদি কিছু মামলা করা হয়, সেই মামলা থেকে অধিকাংশ ক্ষেত্রে তাদেরকে যারা এই দাঙ্গা করেছে সেই হিন্দুদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমরা যতবার হিন্দু বলি, আমাদের হিন্দু ভাই বোনদেরকে বলি না, আমরা হিন্দুত্ববাদীদের কথা বলি। আমরা সেই হিন্দুত্ববাদীদের কথা বলি যারা ভারতের চতুর্পাশে প্রত্যেকটা স্বাধীন রাষ্ট্রের সীমান্ত তুলে দিয়ে একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। আজকে আপনাদেরকে সর্বশেষ বলতে চাই ভাইয়েরা আমার, ভারতের প্রত্যেকটা ঘটনা আপনি বাংলাদেশ শুধু না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিলিয়ে পড়তে পারবেন। এই রমজান ছাড়া গত 5 বছরের প্রত্যেক রমজানে, প্রত্যেক হোলি উৎসবে বাংলাদেশের পুরান ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন হিজাবি নিকাবধারী মেয়েদেরকেও ধরে ধরে রং দেওয়া হয়েছে, প্রতিবাদ করেছে, সেই প্রতিবাদকারীকে আরো উত্তপ্ত করা হয়েছে। আবারও বলতে চাই, ইনক্লুসিভ বাংলাদেশ প্রশ্নে হিন্দুত্ববাদী আগ্রাসন মানি না। ইনক্লুসিভ বাংলাদেশ চাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আজীবনের মতো মিলেমিশে বাঁচতে চাই। কিন্তু যারা আমাদেরকে এই ইনক্লুসিভ বাংলাদেশের প্রশ্নে কোন ধরনের বিচার ছাড়াই শাহবাগের সাথে রিকনসিলিয়েশন করতে বলে, তাদেরকে আউট অ্যান্ড আউট দিল্লির দোসর বলে ঘোষণা করছি। বন্ধুরা আমার, যারা ফ্যাসিবাদ করলো, গুম করলো, খুন করলো, আয়নাঘর করলো, তাদেরকে কোনো বিচারের আওতায় না এনে রিকনসিলিয়েশন করা মানে হলো আপনি মুসলিমের সাথে আবারও একটা জুলুম করলেন। বন্ধুরা আমার, আমরা আপনাদেরকে সর্বশেষ জানাতে চাই, দেখেন গতকালকে ভারত কি করেছে, যে তারা জাতিসংঘকে বলতে চেয়েছে, আমেরিকাকে বলতে চেয়েছে যে বাংলাদেশে নাকি উগ্র সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে। আপনাদেরকে যদি ভারতের উগ্র সাম্প্রদায়িকতার ডকুমেন্টেশন দেয়, এইখানে কেজিতে কেজি পৃষ্ঠা ছাড়াই দেবে, ইন্টারন্যাশনাল ডকুমেন্টেশন শেষ হবে না। সুতরাং আমরা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ সরকারকে বিনীত অনুরোধ করছি, দেখেন ভারতের ঘটনা আজকে ঘটেছে, আওরঙ্গজেবের কবরকে উচ্ছেদ করা হচ্ছে। এখন যদি অতি উৎসাহী হয়ে বাংলাদেশের কেউ কোনো মন্দিরে হামলা করে দেয়, তাহলেই কিন্তু ভারতের মোড়ের মতো হবে। আমরা সেইটা হতে দিব না। বাংলাদেশকে স্থিতিশীল থাকতে হলে ভারতের 20 কোটি মুসলমানকে শান্তিতে থাকতে দিতে হবে। সুতরাং ভারত যেভাবে বারবার বলে ভারতের নিরাপত্তার জন্য বাংলাদেশের স্থিতিশীলতা অত্যন্ত জরুরি। আজকে ডক্টর ইউনূস সাহেব, যিনি আমাদের সিপাহসালার, তিনি বলেছেন আমরা তো বড় মাঠের খেলোয়াড়, আমরা বড় মাঠে খেলতে চাই। আপনাকে ধন্যবাদ দিয়ে আর একবার বলতে চাই, আজকে এই পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের যে উগ্রবাদীরা হোলি রঙের কারণে আমার ভাইকে পিটিয়ে মেরেছে, মসজিদ ভেঙে দিয়েছে, আওরঙ্গজেবের কবর উচ্ছেদ করতে চেয়েছে, আজকেও 6 জনকে পিটিয়ে হত্যা করেছে, অতি দ্রুত তাদের ব্যাপারে অ্যাকশন নিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি জারি করা হোক। এবং আপনাদের মাধ্যমে জানাই, ভারত যদি ভারতের মাইনরিটির অধিকার ক্ষুণ্ণ করে, মুসলমানকে নিরাপদ না রাখে, খ্রিস্টানদেরকে মুহুর্মুহু ধর্ষণ করে, দলিত সম্প্রদায়কে যদি তার মানবতার জীবন করতে বাধ্য করে, তাহলে যেই সীমান্ত তারা উপড়ে ফেলে বাংলাদেশ দখল করতে চায়, বাংলাদেশ কাউকে দখল করবে না, তার চতুর্দিকের প্রতিবেশীরাই তার হিন্দুত্ববাদী আগ্রাসন উপড়ে ফেলবে। সুতরাং আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই বিশ্বের শান্তিকামী জনতা, বাংলাদেশের জনতা চাচ্ছে ভারতের মুসলমানদের মানবাধিকার ফিরিয়ে দিতে হবে। খ্রিস্টান নারীদেরকে নিরাপদে বাঁচতে দিতে হবে। ভারতের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিকে এই জনগোষ্ঠীর সকলের জন্য নিরাপদ করে যদি তুলতে না পারে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের আগ্রাসনের বিরুদ্ধে এই 20 কোটি ছোট্ট বাংলাদেশের লড়াই চলবে। ভাইরা আমার, আজকে আমরা দাঁড়ালাম, যারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ। শুধু শেষ মুহূর্তে বলতে চাই, যারা এইগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য ইনিয়ে বিনিয়ে কথা বলবেন, আপনাদেরকেও বলতে চাই, জনগণ বুঝে ফেলেছে, এইসব হাঙ্কি পাঙ্কি পলিটিক্স দিয়ে হিন্দুত্ববাদের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সারা দুনিয়া নারীদের জন্য নিরাপদ হোক, সংখ্যালঘুদের জন্য নিরাপদ হোক। বাংলাদেশ জিন্দাবাদ।